নমস্কার বন্ধুরা, আজকের lunch thaliতে আছে গরম গরম সাদা ধোঁয়া ওঠা ভাত, আর নিয়ে নিয়েছি দুটো গোল গোল করে কাটা পেঁয়াজ, আর একটি কাঁচা লঙ্কা, আর টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সজনে শাক ভাজা। কিছু একটা বানানোর চেষ্টা করছি। আর নিয়ে নিয়েছি টমেটো, কুমড়ো ফুলের বড়া, আর টমেটো দুটো বড় বড় করে কাটা, গোল গোল কাটা। আর নিয়ে নিচ্ছি লাউ ডাঁটা, আলু বেগুন দিয়ে তরকারি, আর এটা সর্ষে বাটা দিয়ে মাছের চচ্চড়ি, আর মুসুরির ডাল, কেরিয়া পাতা দিয়ে টমেটো দিয়ে মুসুরির ডাল আর জল। thaliটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। লাইক আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর আমার পাশে সবসময় যেভাবে আছেন সেভাবে থাকবেন। নমস্কার।